কিসের আমিন?
ওই মে সিরিয়ালে দাঁড়ান মিয়া, বহুত মারামারি হয়ে গেছে কাহিনী।
মারামারি তোমরা
আরে আমি বহুত গাঞ্জাম আমাকে কথা হলো যে ঠিক আছে সিরিয়াল মান মেনটেন বুঝলাম, আমরা একটা লোক থাকবো, একটা লোক থাকবো যে সিরিয়ালের লোকের বাইরে কেউ আসে নাকি,
কি কাহিনী? তা আমরা তো একটা ইউনিট, ইউনিটে একজন, তা এটা তো এটা সব জায়গায়।
যে
ওর ধারণা আছে, ওরা মনে করছে আমরা ছল্লি বললে আমরা একজন একজন করে আইছে, ওরে যে ধরলে ওরা তুই শালাম হয় বুঝে।
একজন সামনে যাবে।
হ্যাঁ
আমি তো আগে বললাম আমাকে কথা হলো যে লিস্টের বাইরে না পারে, আমাকে কথা হলো যে লিস্টের বাইরে কোনো লোক যেন ঢুকতে না পারে।
এই তোমার কিছু বলার আছে?
এখন আমি লিস্ট দিব কে লেগা? আরে বেটা লিস্ট দিব না, দেখবো না ইয়া দেখবো না,
লিস্ট না দিলে এই যাবা বাল ফালাও
কয় কি লিস্টের মধ্যে আমার নাম্বার আছে, তুই কি সেরি মানুষ, তোর নাম্বার দেখলে আমরা তোর লাগে প্রেম করুম, ফোন দেয়া মাদার চোদ।
মার মারামারি করতে আরে আমি গেছে ভিতরে মিয়া, ভিতরে গেছে মিয়া, মারামারি করতে পাইছি পাগল নাকি? একটা
মার বিঘে থাপড়া দিবি, থাপড়া তো কি মারা কি নাকি
আচ্ছা থাক, কেন ভাই ঝগড়া করতে এই নাই, কোনো কিছু করতে
ওটাই
একটা গ্যাঞ্জাম করলো সব।
দেখা লিস্ট দিব না, দেখা খারাপ বুকে।
আচ্ছা আচ্ছা মামুন ভাই আপনি চাইতেন না নতুন করে?
হ্যাঁ তো দালাল আছিল, হ্যাঁ বেশি পাপ পাপ করে, হ্যাঁ দালাল কথা বুঝো,
হ্যাঁ এটা স্বাভাবিক ভাই, এটা স্বাভাবিক ভাই। খাইছে
অবশ্যই গেছি,
মার দিবা কে থাপড়া দিবা,
কোন মার দি মুমিয়ে
দুই একজন লোক মিস্টেক আছে, হ্যাঁ থেকে কিছু খাইছে, দুই একজন একজন না, হ্যাঁ এর জন্য প্রমাণ দিব না যে আমি প্রমাণ দিব কিছু না।
সাপোর্ট লইতাছে।
আরে এনে তো দুর্নীতি আমরা দেখতেছি, আমরা দেখতেছি এনে দুর্নীতি আছে নাকি যে সিরিয়াল ভাই সব লোকগুলা, মানে সাপোজ এই লোকটা দুই দিন আগে ঘুরে লিস্ট করে গেছে, হ্যাঁ তো
প্রমাণ না দিলে তুই তুই এনে খারাপ তুই কেনা।
হ্যাঁ
প্রাপ্ত প্রাপ্ত না,
অবশ্যই
স্বাভাবিক।
হ্যাঁ বদলা যদি আরেকটা লোক জায়গা হ্যাঁ তো ইয়ে না, একটা কষ্ট পাইবো না। আমরা জিনিস এই জিনিস দেখতেছি, এই জিনিসটা ওই কয় এই জিনিসটা আমি দিব
আমার কথা কি ভাই, বেআইনি করে যদি সামনে ঢুকায় দেয়, হ্যাঁ একশো নাম্বার সিরিয়াল তো, হ্যাঁ তো একটু পিছিয়ে গেল, হ্যাঁ তো তাহলে
আরে আমি কি
ওটা
আমি
কইলাম, এই যে
পারবো না ভাই, সামনে দাঁড়ায়
হ্যাঁ লিগেল ভাবেও পাইতাছে না তাইলে,
প্রথমে যে এগুলা দাঁড়াইছে এগুলা
সমস্যা তো কেন বাইরে আছে?
এর জন্য আমরা চেক করতে গেছি ভাই।
সব জনই দালাল।
আমি তো আপনি বললাম
আমরা তো কোনো খারাপ কিছু করতে চাই
দালালকে চিহ্নিত করা দরকার।
আচ্ছা থাক, হয়েছে, ছবি তুলবা।
না, পিছে পড়ে।
এখন সামনে দাঁড়ামু, সামনে রাখে আমি আর তুমি দাঁড়ামু, ঠিক আছে? দুজন দাঁড়ামু, যখন আমাকে সিরিয়াল লাগবে তখন আমরা ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ
এর আগ পর্যন্ত কেউ ঢুকতে দিব না, সিরিয়ালের বাহিরে কাউরে ঢুকতে দিব না, সামনে আমরা দুজন দাঁড়াবো।
সিরিয়াল দেখে মেনটেন করে দেব বাস। আপনারা কি পিছে আছেন?
কি ভাই ঠিক আছে?
আমাকে একটা গ্রুপই আছে ভাই,
লোক আছে, লোক রাখা আছে।
তাহলে তো কোনো সমস্যাই নেই।
আমরা চল্লিশটা পাঁচচল্লিশ জন আইছি।
আমগো কথা এটাই যে আমরা দেখবো যে সিরিয়ালের বাইরে কোনো লোক আছে নাকি। এখন এই জিনিসটা আমি দেখতে দিব।
ভাই সিরিয়ালটা সোজা করলে ভালো হতো ভাই।
ভাই ওসমান ভাই
সাকিব রে দাও, সাকিবের গলাটা শুকিয়ে গেছে।
ও ও ও সাকিব আরো ইয়া লাগাই
কে ভাই কি হয়েছে কোন?
আপনি না পাইছেন,
সাংবাদিক ভাই
আপনি না লাইভ না মিয়া।
হ্যাঁ, আপনি কই আসছিলেন এতক্ষণ?
আপনারে খুঁজতেছে কি
সামনে
সামনে
ওই মেয়ে সামনে ব্লক করেন,
এটা আগে দরকার।
সামনে বলো করেন মিয়া।
ওই আমি এত সুন্দর একটা গেঞ্জাম করে দিলাম।
বাইরে হয়ে গেতাম গা। এখন ব্লক করে লাভ আছে? সবকিছু শেষ সোনার বাংলাদেশ।
সমস্যা নেই,
মাঝে পানি খাইতাছে জিরানের লিগে।
আবার শুরু হইব।
এস মুসমান ভাই আমি ফোন দিছি। ভাই কি করছো কয় ইয়া আমি অন্য হসপিটাল, আপনার না বলে অন্যটা যান যান নাই
সকালে তো ফোন দিয়েছেন
আমরা সব তেয়াতে ওসমান ভাই লয়ে গেছি।
তাই নাকি?
কালকে চার হাজার করে তো সব ওসমান ভাই লয়ে গেছে।
না নগদ দিল না।
সব জায়গাতে আমি।
ও হ্যাঁ, এই উসমান ভাই মনে হয় ফ্রিতে কামটা সাইরা দিছে, আমার কাছে চার হাজার টাকা নিয়ে।
স্যার সিন্ডিকেট করছে তো একটা শূন্য কম বয়সী।
ও ফার্স্টে কম বাড়াইছিল,
কত হচ্ছে? চুরাশি হাজার। চুরাশি।
চুরাশি হাজার। তাও না না তাও বিশ
ভাই
একটা একটা শূন্য কমাই দিলে হিসাব করেন,
জন আরো কম হইলো
টাকাটা দিয়ে কেউ সন্তুষ্ট না,
একটা শূন্য কমাই দিলে হিসাব করেন কয়টা হয়েছে?
না না ভিতর থেকে কম
কেউ স্যাটিসফাই না।
সাড়ে কত? আট হাজার চারশো টাকা হয়েছে।
অন্তত লাস্ট ইয়ার যে তিনশো টাকা টোকেন, ওইটাও যদি আমাদের একটু ছাড় দিত। আমি বলছিলাম তাকে না, এটার সাথে ইনক্লুডেড ইয়া ইয়া হইব না, তাও মানুষের একটা ই
তিনশো টোকন দা
না। ওই যে ক্লাসে ক্লাসে করলাম না, পঁয়ত্রিশশো টাকার আলোচনা করলাম না, স্যার ওটাই আবার মাইন্ড করছে।
হ্যাঁ হ্যাপি থাকতে
স্যার আবার করতেছে যে তাহলে আপনারা ওটা করলে ওটা করেন না।
পানি মনে করেন যদি এক টাঙ্কি হয় না, দেখবেন খরচ করে শেষ হয়ে গেছে।
ওটা তো এই যে দেখেন আমরা এক মাস
আমার কাছে কথা কোনটা, যদি পনেরো দশ জন আটকায় দেয় তাহলে ওই পনেরো দশ জনের কাছ থেকে আপনি অতিরিক্ত ঠিক আছে না, আপনি এটা করবেন কিসের জন্য?
পাঁচশো করে নিবো, পাঁচশো করে নিবো ওখান থেকে আপা পারবেন, আপা আপনার শিওর পারবেন।
মনে একটা জিনিস প্রথম দিতে পারে।
আর মেজি যে আটকাবো হেদিয়ে নিবো।
যারই আটকা যদি দেখা গেছে যে হাতে কোন
ওটা তো ইনস্ট্যান্ট নিতেছে রে ভাই, ওটা তো ইনস্ট্যান্ট নিতেছে। যেমন গত বছর একজন গেছে, ও পাঁচশো দিয়ে ওই দিন পাঁচ নিয়ে আইছে, তো এটা তো ইনস্ট্যান্ট যাইতেছে, তাহলে চল্লিশ জনের কাছ থেকে পাঁচশো করে বেশি নিয়ে লাগবে না।
ইনস্ট্যান্টের জন্য
আমার কথা আবার এটা
ভাই কাহিনী কি, এরা আবার এটা বলেছে ইন কেস, ইন কেসটা কয় টোটাল দেখা লাইছে।
ইনকেসে ডর সাকিব বেড়ে
আর সবাই ডরাই গেছে, আর সবাই ডরাই
হ্যাঁ ভাই,
সাকিবুল হাসান
গেছে।
ইন কেসটা কি?
ধরা গেছে গা,
ইন কেসটা ওই যে দুই একজন যায় পারে, ওই দুই একজনের মধ্যে খালি স্বপ্ন আইতাছে। ধরুন বাদ দেন, ওরা রায় বলে সমস্যা আপনারা ধরুন, আপনার আপনার ব্লগে যা বকা পারবো, আপনার ভাইয়ের ব্লগ কেউ দেখো না।
দুই একজন, ওই দুই একজনই সবাই রে সবাই ভাবতেছে যদি আমার নাম আছে, যদি আমার নাম।
হ্যাঁ
না আমি না আমি তো তিন নম্বরে লিখতে গেছি না, এখন আমি পঁয়ত্রিশশো লিখবো, এখন সব চার হাজার, স্যার চার হাজার লেখা মানে আর পঁয়ত্রিশশো কে পাইলাম না।
সবাই দিছে লেগে।
হ্যাঁ, এটা একটু কমিউনিকেশন করার দরকার আছে আমাদের, যে সবাই পঁয়ত্রিশশো করে লেখাও, যদি ইন কেস হয়ে
আমিও ওসমান ভাই,
হয় ইনকে চার পাঁচশো
যায় তাহলে ওইখান থেকে পাঁচশো দিও,
আমি তো এই কথাই কইছিলাম যে স্যার ওই জায়গায় করলে পরে
বুঝেন নাই?
এটা এটা করলে ভালো হইতো।
এটা কইছিলাম, পরে স্যার কইছে কি যে আপনারা এত গ্যাঞ্জাম করছেন দেখে আবারই করবেন, এই কারণে আগে থেকে নিয়ে নিচ্ছে। আমি পরে গেলাম যে স্যার আবার ইন কেস কইছেন, এটা এটা ইন কেস না হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু হইতে পারে।
নাইনটি নাইন পার্সেন্ট।
ইন কেসটা মারি দিছে আর কি, ইন কেসটা ইন কেসটা মারি দিছে ভাই। ওয়ান পার্সেন্ট আমার আমার
কাগজ পড়ছে কারে ব্লগারের নি
না না
এই রবিউল ভাই মনে হয় এরি সর্বনাশ, হাই রি
হাই সর্বনাশ, আমার তো
কেডা পাই দিছে?
হাই রি সর্বনাশ, সর্বনাশ,
নাস্তা নাস্তা খাইবে না ভাই।
এস এম উসমান ভাই, এস এম উসমান ভাই আমারটা কেমনে বললো বুঝলাম না।
কেমনে বললো কেমনে বললো?
কি যে কোন বললো, কেমনে বললো এটা?
আয় হায়,
আয় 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 আয়।
কি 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 লাগাইছেন যে I D card?
Voter I D card, লানার আর হলো যে আপনার ডক্টর ফাইল
Voter I D card তো মনে হয় লাগে না, লাগে।
নিয়ে আসেন গা, যদি আবার আটকায় দেয়।
আমি নেই ভাই, একটু বড় বড় কথা কয়, সুন্দর করে কথা কয়। এই বাইরে ভাই, ওই বাইরে বাইরে বাইরে।
ও থিয়েটার যত না ভাই ভিতরে ঢুকে গেছে গা। এই মালপো কোন থেকে আইলো?
কিরা এই মালপো গাঙ্গুলি কামের না ও কামের।
এই দিকে আবার হুদাই
সরম গাঙ্গুলি।
হ্যাঁ হ্যাঁ, I am Budai here.
I am Budai here.
কি আপনি কই দিয়ে গেছেন না চুম্মা চাটি লাগায় আমি হ্যাঁ না দিলে গলা বাড়াল কোথায় আপনারে কইছি।
Rubel ভাইরা কইতাছেন
আমার কাকে আগে কি
কি হইছে মানে সব হইছে, কি হইছে মানে
ওই শেষ হয়ে গেল। কি রে
কি করবো মিয়া, জুতে আটকায় দেয়, বাড়ির দলিল পাইছে আনানোর দরকার মিয়া।
যদি আটকায় দেয় সরকারি কাম কাজ না, আটকায় দেয় একটুখানি লিগে।
জুতি কয় বাড়ির দলিল।